এ যেন কান্নার আহাজারি। এই নীলকুঠিটির নাম সাথেই জড়িয়ে আছে এক ভয়ঙ্কর অজানা ইতিহাস, যা শুনলে শরীরে এখনও কম্পন সৃষ্টি হয়। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি যখন ভারতীয় উপমহাদেশে নীল চাষ শুরু করেছিল, তখন তারা এই অঞ্চলের মানুষের উপর চালিয়েছিল পাশবিক নির্যাতন। এছাড়া তারা উপমহাদেশে বিভিন্ন জায়গায় গড়ে তুলেছিল এইরকম হাজারো নীলকুঠি। নদিয়া, যশোর, খুলনা, রংপুর, ঝিনাইদহেও রয়েছে নীলকুঠি। আজ আমরা দেখাতে যাচ্ছি ঝিনাইদহ মহেশপুর উপজেলার খালিশপুরের নীলকুঠিটি। এই কুঠিটা কপোতাক্ষ নদের তীরেই গড়ে তুলেছিল ইংরেজ শাসক। সম্মানিত ভিউয়ার্স, আমরা এই কুঠিটির ভিতরে এবং বাইরে চারপাশ ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চলুন আমরা ভিতরের দিকে যেয়ে একটু ঘুরে ঘুরে আপনাদের দেখাই। চুন সুরকির আর ইট পাথরেরই দেওয়ালের ভিতর থেকে আজও ভেসে আসছে সেই চিৎকার আর আর্তনাদ। কত না কৃষকের চিৎকার আজও যেন মনে হয় এই কুটিটির ভিতরেই রয়ে গেছে। কুটিটি আজ হয়তোবা ভেঙে চুরে চুরমার হয়ে গেছে, কিন্তু রয়ে গেছে হাজারো কৃষকের সেই চিৎকার আর্তনাদ। উপরের দিকে এর সেই সময়কার যারা শাসক ছিল, এখানেই কৃষকদের ধরে নিয়ে এসে তাদেরকে অত্যাচার এবং নিপীড়ন চালাতো। প্রিয় দর্শক, বাইরে রয়েছে এই কুঠিটির কিছু দেখানোর চেষ্টা করছি। আর এখানেই সেই পেয়াদারা ধরে নিয়ে আসতো নির্যাতিত কৃষকদের। নীল চাষ না করলেই তাদেরকে মারধর পর্যন্ত এবং বিভিন্ন ধরনের অত্যাচার করত। সুপ্রিয় দর্শক, আমরা বাইরের দিকে যাব একটু, যে বাইরের পাশটায় আপনাদের দেখানোর চেষ্টা করব বিল্ডিংটির বর্তমান অবস্থা। এখানে প্রতিদিনই অনেক দর্শনার্থী আসে এই ভবনটি বা এই নীলকুঠিটি দেখার জন্য। সম্মানিত ভিউয়ার্স, আমরাও তাই তো চলে এসেছি আজ এই ভবনটি দেখব এবং আপনাদেরও দেখানোর চেষ্টা করব। জরাজীর্ণ ভবনটির চারপাশে যেন আজ মৃত্যুপুরী।
ভবনের ভিতরের দেওয়ালগুলো যেন খসে খসে পড়ছে। ভবনের এই জায়গাটায় অনেক উপরে একটা ছাদ রয়েছে, যেটা প্রায় তিনতলা সমান। ভবনটির চারপাশের দেয়াল আজও যেন সেই আগের মতোই দাঁড়িয়ে আছে। ভবনটির উপরে এই জায়গাটায় যে তিনটা বা আড়বাঁশ রয়েছে, সেটা হচ্ছে হয়তোবা সেই সময়কার শাসকরা এখানেই নির্যাতিত কৃষকদের ফাঁসি দিতেন। প্রিয় ভিউয়ার্স, এই জায়গাটায় হয়তোবা প্রদীপ জ্বালিয়ে রাখতেন তারা। আর এই ঘরটি পাশেই রয়েছে একটি সিঁড়ি, যা আমরা এখন সেই সিঁড়িটা আপনাদের দেখাবো এবং উপরতলায় যাওয়ার জন্য একটু চেষ্টা করব। দর্শক, সিঁড়িটি আজ খুবই খারাপ অবস্থা। আমরা চেষ্টা করছি উপরের দিকে ওঠার। আঠারোশো দশ সাল থেকেই শুরু হয় নীল চাষ, আর আঠারোশো অষ্টান্ন সাল পর্যন্ত চলে এই উপমহাদেশে নীল চাষ। উপমহাদেশে নীল বিদ্রোহ হলে নীল চাষের উপরে যে বিদ্রোহ করে কৃষকরা, তখনই তারা এই কুঠিটি ছেড়ে চলে যায়। পরবর্তীতে এটা কাছারি ভবন হিসেবে এদেশের জমিদাররা তাদের কাছারি ভবন হিসেবেই ব্যবহার করে। উনিশশো সাতচল্লিশ সালে ভারত বিভাগের সময় তৎকালীন জমিদাররা এই ভবনটি ছেড়ে আবারও চলে যায়। এরপর থেকেই ভবনটি পড়ে আছে এভাবেই। চলুন আমরা একটু ভবনটির উপরের অংশ আপনাদের দেখাই। আর এই ভবনটি সেই এখান থেকেই দেখা যায় সেই কপোতাক্ষ নদ। খুবই সুন্দরভাবে নির্মাণ করেছিল সেই ব্রিটিশ শাসকরা, যারা অত্যাচার নিপীড়ন সব কিছুই চালিয়েছে এখান থেকে। ভবনটি আজ খুবই ধ্বংসপ্রায়, মৃত্যুপুরী। উপরে ছাদও ভেঙে গেছে, চারিদিকে হয়েছে আগাছা জরাজীর্ণ, এ যেন এক মৃত্যুপুরী। আমরা ভবনটির চারিদিকে আপনাদের দেখানোর চেষ্টা।
সম্মানিত ভিউয়ার্স, আমরা দেখাবো ভবনটির সামনেই রয়েছে একটি বৈঠকখানা। এই বৈঠকখানায় হয়তোবা বসে তারা এখানে নীল চাষের নীল চাষের আলাপ আলোচনা করতেন। পাশেই রয়েছে সেই বিখ্যাত কপোতাক্ষ নদ।
আজ নেই সেই ইংরেজ শাসকরা, আজ নেই সেই অত্যাচারী নির্যাতিত মানুষগুলো, শুধু রয়ে গেছে নীলকুঠিটা আর এই নদীটা। এই নদীতে এর আগে হয়তোবা স্টিমার, লঞ্চ চলাচল করত এবং মালামাল।
আর এই নদীপথেই তারা তাদের যোগাযোগ পরিচালনা করতেন।
আজ এই নদীতে তেমন কোনো পানি নাই, তবেও যেন নদীর ধারা আজও বয়ে চলেছে।
সম্মানিত ভিউয়ার্স, আবারও দেখা হচ্ছে নতুন কোনো এপিসোডে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পেজের সাথেই থাকবেন।